বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। তো আমি Sathi Chakraborty তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখো, আমি যে রান্না করব সেটাই তোমাদের জন্য একটু তুলে ধরেছি। সকাল বাজে সাড়ে নটা, তখন থেকে আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা একটু দেখতে থাকো, আর প্লিজ আমাকে একটু ভালো ভালো কমেন্ট করবে, আমাকে উৎসাহিত করবে যেন আমি ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো আমি রান্নাঘরে কাজ করছি, সেগুলোই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। সেদিন ছিল রবিবার, তো রান্না করব, তার জন্য এই যে দেখো অনেকগুলো মাংস ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে হবে বিরিয়ানি, বিরিয়ানির জন্য মাংস এই দেখো বাজার থেকে কেটেই নিয়ে এসছে ভালো করে। আর এখানে কিছুটা মাংস এক্সট্রা হয়েছে, সেটা আবার আমি ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো অন্য দিন খাওয়ার জন্য। তো এখানে সাড়ে তিন কিলোর মতন মাংস আছে। এখানে হবে বিরিয়ানি, বিরিয়ানির জন্য সমস্ত কিছু এই যে আয়োজন করে নিয়ে আছি আমি। এই যে মেখে, গলার অবস্থা খুব খারাপ, কথা বলতে বলতে না কাশি চলে আসে বন্ধুরা, কিছু মনে করো না। তো দেখো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, এটাকে ম্যারিনেট করে নেব। এই দেখো রসুন, রসুনটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে আলু। তো আমি পুরো রান্নাটা ঠিক করে তোমাদের খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তো যতটুকু দেখিয়েছি তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। এই দেখো ডিম, এখানে পনেরোটা ডিম সেদ্ধ করে রাখা আছে, এগুলোকে খোসা ছাড়াতে হবে। এই দেখো টমেটোর চাটনি হবে, এর জন্য টমেটো, এই যে পেঁয়া পেঁয়াজ বেরেস্তা হবে। এখানে অনেকগুলো পেঁয়াজ কাটা, প্রায় অনেকটা পেঁয়াজ। এই যে বিরিয়ানি হবে, বিরিয়ানি মশলা তোমাদের দেখাচ্ছি, টক দই, যা যা বিরিয়ানি করতে মোটামুটি লাগে। এখানে ব্লেন্ডারে কতগুলো আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। মানে কড়াতে আমি তেল ঢেলে দিলাম, তেলের মধ্যে আমি এখন তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। অনেকটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব, আর কিছুটা পেঁয়াজ রেখে দেব মাংসটা রান্না করার জন্য। এখানে পেঁয়াজ বেরেস্তা করছি। তো বন্ধুরা, তোমাদের একটু যদি ভালো লাগে কোথাও আমাকে একটু ভালোবাসা দিও। এখানে দেখো টমেটোর চাটনির জন্য সব কিছু রেডি করা রয়েছে। এই টমেটোর চাটনিটা দিদিভাই রান্না করবে, ও চাটনিটা খুব ভালো রান্না করে। আর এই যে দেখো আমি দেরাদুন রাইসের ভাত করে এখানে জলটা ফ্যানটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। এটা একটু ফ্যানটা ঝরে গেলে ঝরঝরে হয়ে যাবে। দেখো স্যালাড এখানে কাটা আছে, দিদিভাই একটু কেটে নিয়েছে। এই যে ভাত রেডি হয়ে গেছে। এটা তোমাদের খুব ভালো করে দেখাতে পারিনি যখন ভাতটা করেছি। এই যে আলু ভেজে নিচ্ছি।
তো আমি খুব একটা গুছিয়ে বন্ধুরা এই দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখালাম। যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটাও তোমাদের একটু দেখালাম। আমি একটু একটু করে ভিডিও করে তোমাদের জন্য রেখেছি। এই যে রান্না করছিলাম তখন তখন আবার এটুকু ধরেছিলাম। তো বন্ধুরা তোমরা একটু আমায় ভালোবেসো, তাহলে আমি উৎসাহিত হব ভালো ভালো ভিডিও করার জন্য। আর আমাদের রান্নাঘরের লাইট খুব কম, যার জন্য ভিডিও কোয়ালিটিটা খুব একটা ভালো করতেও ইচ্ছা থাকলেও আমি পারি না। এই দেখো মাংসটা রান্না হচ্ছে, আর আমার ক্যামেরা কোয়ালিটিও ভালো না, দেখো সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু রান্নাটা কিন্তু খুব কালার এসেছিল। মশলাগুলো যখন দিয়েছিলাম না, একদম রেস্টুরেন্টে যেমন বিরিয়ানি রান্না হয় তেমন কালার এসেছিল, কিন্তু তোমাদের আমি সেভাবে দেখাতে পারলাম না, আমার দুর্ভাগ্য। তোমাদের ভালোবাসা যদি থাকে নিশ্চয়ই আমি আগামীতে তোমাদের ভালো ভালো ভিডিও হয়তো বা দিতে পারবো, আবার নাও পারি, জানি না। তো এখানে দেখো ডিম বেরেস্তা, এই যে দেখো মাংসর জন্য আর বিরিয়ানির জন্য আলু। এই দেখো আমি লাস্টে আর সবটা ভালো করে তোমাদের জন্য দেখা দেখাইনি। দেখো বন্ধুরা আমি বিরিয়ানিটা পুরো করা হয়ে গেছিলো, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি, সেটা তোমরা নিশ্চয়ই সীমাদির ভিডিওতে দেখতে পেরেছো, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে রান্না করেছি, খুব ভালো করে তোমাদের দেখাতে পারিনি। তবে ভবিষ্যতে তোমাদের নিশ্চয়ই আমি ভালো করে দেখাতে পারবো। তো আমার রান্না শেষ। এবার আমি দেখো রান্না বান্না শেষ করে দেখো ওভেন পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এই দেখো বন্ধুরা আমি সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, আমার রান্না শেষ হয়ে গেছে, রান্নাঘর মুছে নিয়েছি। এখানে বেসিংয়ের নিচে অনেকগুলো বাসন ছিল, প্রতিদিনই বাসনগুলো আমাকে ধুতে হয়, অনেকগুলো বাসন ধুয়েছিলাম, কিন্তু সেগুলো তোমাদের দেখাতে পারিনি। অনেকগুলোর মধ্যে কিছুটা বাসন তোমাদের দেখিয়েছি। আর বেসিংয়ের নিচেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের দেখিয়েছি, যেটা আমরা গৃহিণী। বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। এই দেখো আমি বাসন মেজে নিয়েছি। প্রত্যেক দিন সীমাদি ভাই রান্না করে, ওই সব কিছু করে, আবার আমিও করি। তা সেদিন আমি রান্না করেছি, আমি ওকে বাসনগুলো মাজতে বারণ করলাম যে আমি মেজে নেব। ও একটু ঘরে গেছিলো, তার ফাঁকে আমি বাসন টাসন মেজে এই দেখো সবটা পরিষ্কার করে নিয়েছি। এগুলো দেখানোর কিছু নেই, তবুও একটু আমি তোমাদের দেখালাম। এগুলো তো নিত্যিক প্রতিদিনের কাজ আমাদের। বেসিংটাও পরিষ্কার করে নিয়েছি দেখো। তা আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো বেল বাটনটা একটু ক্লিক করে রাখবে, নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আমাকে একটু তোমরা ভালোবাসা দিও, আর কিছু তোমাদের বলার নেই। আমার সাথে তোমরা একটু থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।